কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময়ে মানুষের ব্যবহারের কথা মানুষের সারা জীবন মনে থাকে। কারণ মানুষ যখন কষ্টের মধ্য দিয়ে তার সময়কে, জীবনকে অতিবাহিত করে, ওই সময়টি সে কখনোই ভুলতে পারে না। আর ওই সময়টিতে যেন তার কোনো উপকার না করতে পারলেও তাকে নিয়ে মজা ঠাট্টা, আরও তাকে চাপিয়ে দেওয়া, কষ্ট দেওয়া, এই সমস্ত কাজ থেকে আমরা যেন নিজেকে বিরত রাখি। মনে রেখেন, মনে রাখবেন রে ভাই, পৃথিবীতে সারা জীবনের জন্য আসিনি, কোনো না কোনো দিন এই পৃথিবী ছেড়ে মাটিতে মিশে যেতে হবে। তাই কিসের এত অহংকার, কিসের এত দম্ভ? আসেন না, একটু সহজ হই, একটু মানুষকে ভালোবাসি, নিজেও ভালো থাকি, অন্যকেও ভালো রাখি।